পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি তার ভবিষ্যৎ জানার সাধ জাগলো। পয়গম্বর মুসা নবীর কাছে এসে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পর্বতে যান, আল্লাহ তাআলার সাথে আপনার অনেক কথা হয়, দয়া করে অনুগ্রহ করে আপনি আমার এই ব্যবস্থাটা করে দিন, আমার ভবিষ্যতে যা কিছু ঘটবে তা যেন আমি আগে থেকেই জেনে যেতে পারি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লোকটির ব্যাপারে সুপারিশ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ মুসা, তুমি লোকটিকে জানিয়ে দাও সে যেন নিজের ভবিষ্যৎ জানার চেষ্টা না করে, নিজের ভবিষ্যৎ জানলে তার নিজের ক্ষতি হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটিকে কথা জানায় দিলেন, কিন্তু লোকটি সবর করতে পারল না, ধৈর্য ধারণ করতে পারল না, তার ভবিষ্যৎ জানার শখ চেপে রাখতে না পেরে সে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে আবার আরজ করলেন, হে আল্লাহর নবী মুসা, আমি খুব সতর্ক থাকব যেন কোনো ক্ষতি না হয়, আপনি অনুগ্রহ করে আমার এই ব্যবস্থাটা করে দিন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লোকটির ব্যাপারে সুপারিশ করে তার ভবিষ্যৎ জানার ব্যবস্থাটা করে দিলেন। অতঃপর কিছুদিন পর লোকটি জানতে পারল তার যে ঘোড়া আছে সেই ঘোড়াটি মারা যাবে। এবার লোকটি চিন্তিত হয়ে পড়ল, কি করা যায় কি করা যায়, এই ক্ষতি থেকে সে বাঁচার চেষ্টা করতে লাগলো। হঠাৎ তার মাথার মধ্যে একটা বুদ্ধি এসে গেল, সে ঘোড়াটিকে বাজারে নিয়ে বিক্রি করে দিল। ঘোড়া বিক্রির টাকা হাতে পেয়ে সে খুশি হলো। সে ভাবল, এই ঘোড়াটি যদি আমার বাড়িতে মারা যেত তাহলে তো এই টাকাগুলো পেতাম না, সুতরাং ভবিষ্যৎ জেনে ভালোই হলো। অতঃপর তার কিছুদিন পর লোকটি জানতে পারলো তার যে একটা দামি গোলাম আছে, ওই গোলামটি মারা যাবে। এখন সে কি করবে কি করবে, সুতরাং এই গোলামটিকে বিক্রি করে দেয় ভালো, কিন্তু এই বাজারে সেই মূল্য দিয়ে কেনার মতো ক্রেতা পাওয়া যাবে না, কারণ এই গোলামটির অনেক দাম। তাই সে দূরের শহরে নিয়ে গিয়ে অনেক টাকায় বিক্রি করে দিয়ে আসলো। গোলাম বিক্রির টাকা হাতে পেয়ে সে খুব খুশি হলো।
ভবিষ্যৎ জানার উপকারিতা দেখে সে আনন্দে লাফাতে লাগলো। অতঃপর তার কিছুদিন পর লোকটি জানতে পারলো এবার তার নিজের মৃত্যু। এখন সে কি করবে, নিজেকে নিয়ে কোথায় বিক্রি করবে, আর বিক্রি করেই কি লাভ হবে, সে তো মারাই যাবে। অতঃপর ভয়ভীত হইয়া লোকটি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলতেছেন, আল্লাহর নবী মুসা, বাঁচান বাঁচান, আমাকে বাঁচান, এবার তো আমার মৃত্যু হবে, আমাকে বাঁচান। লোকটির কাকুতি মিনতি দেখে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দয়া হলো। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লোকটির ব্যাপারে সুপারিশ করলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, তুমি এই লোকটিকে জানায় দাও কালেমা পড়ে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার জন্য বলে দাও, এরপরও যদি সে বাড়াবাড়ি করে তাহলে মৃত্যুর সময় তার কালেমাও নসিব হবে না।